কারাগারে ছিল। ওনার পরিবার শেখ হাসিনা সহ 32 নম্বরে পাকিস্তানি সেনাবাহিনীর তত্ত্বাবধানে সুন্দরভাবে 9 মাস জীবনযাপন করেছে। দেশের স্বাধীনতার জন্য কি কষ্ট, কি দুঃখ, কি ত্যাগ স্বীকার করেছে বাংলার মানুষ, শেখ মুজিব জানতেন না, শেখ হাসিনা জানতেন না। কিন্তু 9 মাস বেগম খালেদা জিয়া ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন, আপনারা জানেন। কিন্তু শেখ মুজিব ক্ষমতা নেওয়ার পরে কি করলো? একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলো, বাংলাদেশের রক্ষী বাহিনী সৃষ্টি করলো। সারা এই আজকের গালা ইউনিয়নে কি হয়নি আপনারা বলেন? সন্ধ্যার পরে ডাকাতি, কোন লোক শান্তিতে ঘুমাতে পারত না, প্রত্যেকটা মানুষের বাড়িতে ব্যক্তিগত ডাকাতি হয়েছে। আপনারা জানেন সেদিন কোন মানুষ হাটে গরু বিক্রি করতে পারত না, কারণ সে টাকা নিয়ে বাড়িতে আসতে পারত না। রক্ষী বাহিনীর অত্যাচার এবং আওয়ামী দুঃশাসন, আওয়ামী গুন্ডা পান্ডা এবং চোরদের সেদিনকার সেই চুরির কারণে বাংলাদেশের দুর্ভিক্ষ দেখা দেয়। আজকে তোমরা এত ছোট, বয়স 10 বছর, 15 বছর, 12 বছর, 8 বছর, তোমরা জানো না, তোমরা মুরব্বীদের কাছে শুনে নিও, সেদিন কুকুর এবং মানুষ একসাথে ডাস্টবিনে ভাত খেত। আমার একটু মনে আছে, আপনারা বেয়াদবি নেন না, আমাদের বাড়িতে তখন দেখতাম সন্ধ্যার পরে মিনিমাম 50 থেকে 100 জন লোক শুধু একটু ভাত এবং ভাতের ফ্যানের জন্য অপেক্ষা করত সেই 1974 সালে। তারপরে কি হয়েছে আজকে শুনতে হবে। এই ইতিহাস জলজান্ত ইতিহাস, এই ইতিহাস জীবন্ত ইতিহাস। এই গালা ইউনিয়নের বেড়াকোলা মাঠে সেদিন কি হয়েছিল? 1975 সনের 15ই আগস্ট অপরিহার্য পরিণতি। সেদিন শেখ মুজিব নিহত হয় এবং বাংলাদেশের একটি সরকারবিহীন দিন ছিল 3 দিন। যাই হোক, অনেক ঘটনার পরম্পরায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কাউকে হত্যা করে নয়, কোন পার্লামেন্ট বিলুপ্ত করে নয়, উনি একজন নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেন। এরপরে কি হয়েছে মুরব্বীদের কাছে শুনতে হবে। সেদিন এই গালা ইউনিয়নে বেড়াকোলা মাঠে সারা গালা ইউনিয়ন সহ অত্র এলাকার সমস্ত লোককে ডাকা হয়েছিল। ডেকে তৎকালীন বাংলাদেশ আর্মি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নির্দেশে বেড়াগোলা মাঠে কি বলেছিল? আপনাদেরকে আওয়ামী ডাকাতদের ধরে দিতে হবে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। কি হলো? সারা বাংলাদেশ, এই গালা ইউনিয়ন, শরৎপুর সহ সারা বাংলাদেশে একটি শান্তির সুবাতাস হওয়া শুরু করলো। মানুষ আর না খেয়ে মরে নাই। আজকের ইয়নমার ইঞ্জিন।
শ্যালো ইঞ্জিন দেওয়া হয়েছে এবং আগে যেখানে এক বিঘা জমিতে 7 মণ ধান হতো, 7 থেকে 8 মণ আমন ধান, আমার মনে আছে প্রথম বছর 40 ডিসিমাল জমিতে 42 মণ ধান হয়েছিল। সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই ইরি ধানের সেই ইয়নমার ইঞ্জিন, সেই ইরি চাষের কারণে। বক্তব্য শেষ। আপনারা জানেন, আজকে প্রাথমিক বিদ্যালয়ের যারা হাজির হয়েছেন শিক্ষক এবং ছাত্রবৃন্দ, এই বাংলাদেশের প্রথম প্রথম মেয়েদের অবৈতনিক শিক্ষা কে দিয়েছে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া অষ্টম শ্রেণী পর্যন্ত মেয়েদের শিক্ষা কোটা, 40% কোটা মেয়েদের জন্য সংরক্ষিত করা হয়েছে। এখন 60% কোটা মেয়েদের জন্য অর্থাৎ মহিলাদের জন্য সংরক্ষণ করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানেন যে শিক্ষিত